বিজয় গান কাজী নজরুল ইসলাম ওই অভ্রভেদী তোমার ধ্বজা উড়ল আকাশ পথে মাগ তোমার রথ পানা ওই রক্ত সেনার রথে ললাট ভরা জয়ের টিকা অঙ্গি নাচে বন্ধি শিখা রক্ত জলে বন্ধি লিখা মা ওই বাজে তোর বিজয় ভেরি নাই দেরি আর নাইমাতেরি মুক্ত তোমার হতে আনো তোমার বরণ ডালা আনো তোমার শঙ্খ নারী ওই দারি মার মুক্তি সেনা বিজয় বাজা উঠছে তারি ওরে ভেরু ওরে মরা মরার ভয়ে যাসনি তোরা তোদেরও আজ ডাকছি মোরা ভাই ওই রে মুক্তি তোরণ আজ একাকার জীবন মরণ মুক্তই ভারতে